আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook প্রোফাইলে। আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার Youtube চ্যানেলে যারা নতুন আছেন Youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা নতুন আছেন অবশ্যই ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। Saudi আরব ভালো ভালো রেস্টুরেন্টে খানা খেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো জাতার, আরবিতে বলে জাতার, বাংলাতে বলে তিল। এটা জৈতুন তেলের সাথে মিক্স করা আছে। এটা সকালবেলার খানা, এত সুন্দর খানা Saudi আরব পছন্দ করে ভাই বলার বাইরে। তো আসলে এটা দিতে দিতে আমরা অনেকগুলো অনন হয়ে যাই। আর চেষ্টা ই করলাম যে বন্ধুদেরকে ভিডিও করে দেখাই দিই কীরকমভাবে আমরা এই জাতারটা বানাই তিল দিয়ে, ঠিক আছে। তো অবশ্যই যে কে কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন, আর কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর মিস করবেন না আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এরকম সুন্দর সুন্দর রেস্টুরেন্টে খানা পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো আমি অলরেডি কুক হয়ে গেছে, আমি বের করছি, আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো, একটু ওয়েট করেন। তো খানাগুলো বের করা হচ্ছে। আবার উনি হলো ইন্ডিয়ান, উনি কাটছে, ঠিক আছে। আমি বলছি প্যাকেট করো না, আমি ভিডিও করছি, আমি বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিতেছি। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে যান, সাপোর্ট করবেন, বেশি করে সাপোর্ট করবেন, বেশি করে শেয়ার করবেন, বেশি করে Like করবেন, বেশি করে কমেন্ট করবেন, অবশ্যই ভালোবাসা দেবেন, ঠিক আছে। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি। দেখেন এই যে অলরেডি কুক হওয়ার পরে দেখেন এত সুন্দর সুন্দর খানা, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, আমি অনেক ভালোবাসি খানাটাকে। তো ভিডিওটা বেশি লম্বা করলাম না, ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ।